শান্ত নদী তিতাসের আববাহিকা ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ একটি জেলার নাম ব্রাহ্মণবাড়িয়া। ভ্রমণপ্রেমীদের আজকের ভিডিওটিতে দেখাতে চলেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার শীর্ষ দর্শনীয় স্থানসমূহ, কোথায় কিভাবে যাওয়া যায়। বিস্তারিত ভ্রমণ গাইড জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিতে ব্রাহ্মণবাড়িয়া জেলার কোনো দর্শনীয় স্থান না থাকলে অথবা তথ্যগত ভুল হলে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আমরা ওই স্থান নিয়ে ভিডিও প্রকাশ করব এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আবি রিভার পার্ক ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের দক্ষিণ প্রান্তে ভাদুঘরে কুরুলিয়া খালের তীরে অবস্থিত আকর্ষণীয় বিনোদন কেন্দ্র আবি রিভার পার্ক অবস্থিত। প্রায় 480 দশক জায়গা জুড়ে নান্দনিক আয়োজনে সাজানো এই শিশু পার্কটি সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলা হয়েছে। আবি পার্কের চারপাশে আছে সবুজ গাছগাছালি ঘেরা নজরকাড়া সব স্থাপনা, বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি ও দৃষ্টিনন্দন ফোয়ারা। তবে দর্শনার্থীদের কাছে আবি রিভার পার্কের অ্যান্ডারসন খালের তীরে নির্মিত হাঙ্গর আকৃতির নৌকা ঘাটের আকর্ষণ সবচেয়ে বেশি। আবি রিভার পার্কে দর্শনার্থীদের বিনোদনের জন্য আছে নাগরদোলা, pirate ship, swimming, toy train, দোলনা সহ বিভিন্ন রাইডস, ক্যান্টিন এবং মিনি চিড়িয়াখানা। এছাড়াও পার্কের লেকে প্যাডেল বোর্ডে ঘুরে বেড়ানোর ব্যবস্থা রয়েছে। আবি পার্কের পিকনিক, সেমিনার এবং যে কোনো ধরনের সামাজিক অনুষ্ঠান করার জন্য রয়েছে আধুনিক কনভেনশন সেন্টার। সময়সূচি ও প্রবেশ মূল্য। আবি রিভার পার্ক সপ্তাহের 7 দিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। পার্কে জনপ্রতি প্রবেশ মূল্য 100 টাকা। কিভাবে যাবেন? ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড থেকে বাসে কাউতলি এসে বাস টার্মিনালের কাছ থেকে সিএনজি অথবা অটো রিকশায় চড়ে আবি ফিউচার পার্কে যেতে পারবেন। এছাড়াও ব্রাহ্মণবাড়িয়ার কাউতলি ও শিমরাইল কান্দি থেকে নৌকায় চড়ে পার্কে যাওয়ার সুযোগ রয়েছে। কুল্লাপাথর শহীদ স্মৃতিসৌধ। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলায় শহীদ মুক্তিযোদ্ধাদের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত একটি সমাধিস্থলের নাম কুল্লাপাথর শহীদ স্মৃতিসৌধ। 1971 সালে পাক বাহিনীর সাথে বীরত্বের সাথে যুদ্ধ করে শহীদ হওয়া প্রায় 50 জনের সমাধি রয়েছে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত এই কুল্লাপাথরে। মুক্তিযুদ্ধের সময় সীমান্তবর্তী কসবা উপজেলা 2 নং সেক্টরের আওতাভুক্ত ছিল। ভারতের আগরতলায় অবস্থিত মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ ক্যাম্পের কারণে এই অঞ্চলটি পাকিস্তানি সেনাবাহিনীর দ্বারা বারবার আক্রমণের কবলে পড়ে। কয়েকবার যুদ্ধ সংঘটিত হওয়ার কারণে সেই সময় বিভিন্ন জায়গায় শহীদদের লাশ বিক্ষিপ্তভাবে পড়ে থাকত, এমনকি তাদের দাফন কাজ ঠিকমতো সম্পূর্ণ হতো না। তখন কসবার স্থানীয় বাসিন্দা মুক্তিযোদ্ধা আব্দুল করিম ও তার আত্মীয়রা মিলে তাদের পৈতৃক ভিটায় পরিচয়বিহীন শহীদ মুক্তিযোদ্ধাদের লাশ সংগ্রহ করে গোসল ও জানাজা শেষ করে কবর দিতেন। তৎকালীন সময় দুইজন বীর বিক্রম, একজন বীর উত্তম, দুইজন বীর প্রতীক সহ মোট 50 জন মুক্তিযোদ্ধা শহীদ হয়েছিল। মুক্তিযুদ্ধের পর আব্দুল করিম ও তার স্ত্রী মারা গেলে তাদেরকেও কুল্লা পাথরে দাফন করা হয়। 1972 সালে সরকারি উদ্যোগে শহীদ সমাধিতে স্মৃতিসৌধ, স্মৃতিফলক, কবর প্রাচীর তোরণ, রেস্ট হাউস, পুকুর, মসজিদ নির্মাণ, প্রতিটি কবরে মুক্তিযোদ্ধাদের নাম ঠিকানা লেখা এবং শহীদ সমাধির পার্শ্ববর্তী অঞ্চলে বনায়ন প্রকল্প বাস্তবায়ন করা হয়। 1971 সালের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে গাছগাছালি ঘেরা শান্ত নিরিবিলি পরিবেশে অসংখ্য দর্শনার্থীদের আগমন ঘটে। কিভাবে যাবেন? ব্রাহ্মণবাড়িয়া জেলা শহর থেকে বাস বা সিএনজি চালিত অটো রিকশায় কসবা থেকে 14 কিলোমিটার দূরে অবস্থিত কুল্লাপাথর শহীদ স্মৃতিসৌধ যেতে পারবেন। এছাড়া ঢাকা থেকে চট্টগ্রামগামী যে কোনো ট্রেনে কসবা রেল স্টেশনে নেমে শহীদ স্মৃতিসৌধে যাওয়া যায়। বর্ডার হাট কসবা। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলায় অবস্থিত বাংলাদেশ ভারত বর্ডার হাট দুই দেশের যৌথ মালিকানার ভিত্তিতে পরিচালিত একটি আন্তঃসীমান্ত বাণিজ্য এলাকা। 2015 সালের 11ই জুন ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্তের 2039 নং পিলার সংলগ্ন তারাপুর কমলাসাগর সীমান্ত সংলগ্ন এলাকায় বর্ডার হাটের উদ্বোধন করা হয়। সপ্তাহের একদিন বিভিন্ন পণ্য বেচা কেনার পাশাপাশি দুই দেশের মানুষের জন্য একটি মিলন মেলা হিসেবে পরিচিত এই বর্ডার হাট। অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী প্রতি বছর মাসে এই হাট থেকে প্রায় 2 কোটি থেকে 2.5 কোটি টাকার ভারতীয় ও বাংলাদেশি পণ্য বেচা কেনা হয়ে থাকে। বর্ডার হাটে ভিসা বা পাসপোর্ট ছাড়াই সীমান্তবর্তী 5 কিলোমিটার এলাকার মানুষের প্রবেশের অনুমতি থাকলেও আশেপাশে বিভিন্ন জেলা থেকে ব্যবসায়ীরা ভারতীয় পণ্য ক্রয় করে থাকে। মূলত বর্ডার হাটে বাংলাদেশের 15টি ও ভারতের 16টি বিভিন্ন ধরনের পণ্যের বেচাকেনা হয়। কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরা সীমান্তবর্তী এই হাটের খোলা জায়গায় একদিকে বাংলাদেশের 25টি ও বিপরীত পাশে ভারতের 25টি টিনশেডের দোকান রয়েছে।
বর্ডার হাটে দোকানগুলোতে কসমেটিক্স, কাপড় চোপড়, শাকসবজি, ফলমূল, মশলা জাতীয় পণ্য, বনজ ও কুটির শিল্পে উৎপাদিত দ্রব্য, কৃষিপণ্য, চা, অ্যালুমিনিয়াম সামগ্রী, চকলেট, শুকনো খাবার সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য ক্রয় বিক্রয় করা হয়। কিভাবে যাবেন? ব্রাহ্মণবাড়িয়া জেলা শহর থেকে বাস বা সিএনজি দিয়ে কসবা পৌর শহরে হয়ে পায়ে হেঁটে তারাপুর সীমান্তের বর্ডার হাটে পৌঁছাতে পারবেন। এছাড়া ঢাকা বা কুমিল্লা থেকে চট্টগ্রামগামী ট্রেনে কসবা রেল স্টেশনে নেমে কয়েক মিনিট পায়ে হেঁটেই তারাপুর কমলা সাগর সীমান্ত হাটে যেতে পারবেন। বীর শ্রেষ্ঠ মোস্তফা কামালের সমাধি। 1947 সালে 16 ডিসেম্বর ভোলার দৌলতখান উপজেলার পশ্চিম হাজীপাড়া গ্রামে মোহাম্মদ মোস্তফা কামালের জন্ম। সেনা সদস্য হওয়ার স্বপ্নে বিভোর মোস্তফা কামাল 1967 সাল থেকে বাড়ি থেকে পালিয়ে গিয়ে ইস্ট বেঙ্গল রেজিমেন্টে যোগ দেন। প্রশিক্ষণ শেষে কুমিল্লায় 4 ইস্ট বেঙ্গল রেজিমেন্টে কর্মজীবন শুরু করেন। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি কর্তৃপক্ষ অভ্যন্তরীণ গোলযোগ নিয়ন্ত্রণের কথা বলে 4 ইস্ট বেঙ্গল রেজিমেন্টকে ব্রাহ্মণবাড়িয়া ও সিলেটে প্রেরণ করে। পাকিস্তানিদের এই ষড়যন্ত্র বুঝতে পেরে মেজর সাফায়াত জামিল কয়েকজন বাঙালি সৈনিককে সাথে নিয়ে সকল পাকিস্তানি অফিসার ও সেনাদের গ্রেপ্তার করে মেজর খালিদ মোশাররফের নেতৃত্বে ashuganj, উজানিশর ও ব্রাহ্মণবাড়িয়ায় অ্যান্ডারসন খালের পাশে প্রতিরক্ষা অবস্থান নেন। 14 এপ্রিল মুক্তিবাহিনীর 4 ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রতিরক্ষা অবস্থানের উপর পাকিস্তানি ত্রিমুখী আক্রমণ চালায়। সে সময় গঙ্গাসাগর প্রতিরক্ষা অবস্থানের দরুইন গ্রামে আলফা কোম্পানির 2 নং প্লাটুনের একজন সেকশন কমান্ডার মোহাম্মদ মোস্তফা কামাল নিযুক্ত ছিলেন। 17 এপ্রিল পাকিস্তানি বাহিনী প্লাটুনের উপরে পুনরায় আক্রমণ করে। 18 এপ্রিল পাকিস্তানি বাহিনীর একটি দল পিছন দিক দিয়ে মুক্তিযোদ্ধাদের ঘিরে ফেলে। এক পর্যায়ে মুক্তিবাহিনী দরুইল গ্রাম থেকে আখাউড়া রেল স্টেশনের দিকে পিছু হটার সিদ্ধান্ত নেয়, কিন্তু নিরাপদে ফিরে যাওয়ার জন্য মুক্তিযোদ্ধাদের বিরতিহীন কাভারিং ফায়ারের প্রয়োজন ছিল। বীরশ্রেষ্ঠ সিপাহী মোহাম্মদ মোস্তফা সহযোদ্ধাদের নিরাপদে সরে যেতে বলে নিজেই কাভারিং ফায়ার শুরু করেন। এক সময় মোস্তফা কামালের এলএমজির গুলি শেষ হয়ে আসে এবং তিনি মারাত্মকভাবে জখম হন। এরপর পাকিস্তান বাহিনীর সৈনিকরা নির্মমভাবে তাকে হত্যা করে। দরুইল গ্রামের মানুষেরা সম্মান ও আন্তরিকতার সাথে বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালের কবর দেন। অসীম সাহসিকতার জন্য বাংলাদেশ সরকার তাকে বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করে। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার দরুইন গ্রামের মানুষ বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালের স্মৃতি আজও পরম যত্নে সংরক্ষণ করে চলেছে। তিনি যে স্থানে যুদ্ধ করেছিলেন বর্তমানে সেখানে একটি স্মৃতিফলক নির্মাণ করা হয়েছে। কিভাবে যাবেন? বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালের সমাধি দেখতে হলে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলা থেকে মাইল তিনেক দূরে দরুইন গ্রামে যেতে হবে। ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে আখাউড়ার দূরত্ব প্রায় 23 কিলোমিটার। তবে সবচেয়ে ভালো হয় ঢাকা হতে ট্রেনে সরাসরি আখাউড়া রেল স্টেশনে চলে আসা। শ্রেণীভেদে ট্রেনের টিকিটের ভাড়া লাগবে জন প্রতি 140 টাকা থেকে 575 টাকা। এছাড়া চট্টগ্রাম গ্রামী যে সকল ট্রেন আখাউড়া স্টপেজ দেয় সেগুলোর যে কোনো একটা ট্রেনে চেপেও আখাউড়া আসতে পারবেন। আখাউড়া থেকে স্থানীয় পরিবহন ব্যবস্থায় দরুইন গ্রামে অবস্থিত বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালের সমাধিস্থলে যেতে পারবেন। ধরন্তি হাওর। হাওরের কথা আসলেই আমাদের মনে সুনামগঞ্জ, সিলেট কিংবা কিশোরগঞ্জের ছবি ভেসে ওঠে। কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলায় সৌরভ বিলিয়ে থাকা হাওর সম্পর্কে অনেকেরই তেমন জানাশোনা নেই। ধরন্তি হাওর তেমনই এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ধারণকারী জলাভূমির নাম। নৈসর্গিক ধরন্তী হাওরের পূর্ব দিকে তিতাস নদী এবং পশ্চিমে মেঘনা নদী সহ ছোট বড় আরও বেশ কিছু খাল রয়েছে। হাওরের উপর দিয়ে চলে গেছে সরাইল নাসিরনগর সড়ক। বৈশাখ থেকে আশ্বিন মাস পর্যন্ত যখন হাওর অথৈ জলে ভরে থাকে তখন এই সড়কের দুই পাশে প্রতিদিন অসংখ্য দর্শনার্থী ভিড় করে প্রকৃতিকে উপভোগ করেন। হাওরের বুকে অপূর্ব সূর্যাস্তের দৃশ্য দেখে অনেকেই আবার ধরন্ত্রীকে মিনি কক্সবাজার নামে অভিহিত করেন। আগত দর্শনার্থীদের হাওরে জলে ঘুরে বেড়ানোর সুবিধার জন্য এখানে ভাড়ায় চালিত ছোট ডিঙ্গি নৌকা ও স্পিড বোটের ব্যবস্থা রয়েছে। কিভাবে যাবেন? ঢাকা হতে ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলায় অবস্থিত ধরন্তী হাওরে যেতে 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগে। ব্রাহ্মণবাড়িয়া থেকে ধরন্তী হাওরের দূরত্ব প্রায় 15 কিলোমিটার। ঢাকার সায়েদাবাদ কিংবা যাত্রাবাড়ি থেকে ব্রাহ্মণবাড়িয়া রুটে চলাচলকারী বাসে সরাইল বিশ্ব রুট যাওয়া যায়। সরাইল বিশ্ব রুট থেকে ধরন্তী যাওয়া অটোরিকশা ও সিএনজি রয়েছে। এছাড়া ট্রেনে ব্রাহ্মণবাড়িয়া এসে সিএনজিতে চড়ে সরাইল বিশ্ব রুটে যেতে পারবেন। হরিপুর জমিদার বাড়ি। হরিপুর জমিদার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার হরিণবেড় গ্রামে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। প্রায় 5 একর জমির ওপর লাল ইট সুরকির গাঁথুনি দিয়ে তৈরি তিনতলা দৃষ্টিনন্দন এই জমিদার বাড়িতে রয়েছে মোট 60টি কক্ষ।
দরবার হল, রংমহল, ধানের গোলা, গোয়ালঘর, নাচঘর, মলপুকুর, রন্ধনশালা, খেলার মাঠ এবং মন্দির। এছাড়া হরিপুর বড় বাড়ি খ্যাত জমিদার বাড়ির পশ্চিম দিকে তিতাস নদীর পাড়ে রয়েছে একটি শান বাঁধানো ঘাট। আর ঘাটের উত্তর দিকে আছে হরিপুর জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা কৃষ্ণপ্রসাদ রায়চৌধুরী এবং গৌরী প্রসাদ রায়চৌধুরীর সমাধি মঠ। ঐতিহাসিকদের তথ্য মতে প্রায় 175 বছর আগে জমিদার গৌরী প্রসাদ রায়চৌধুরী ও কৃষ্ণপ্রসাদ রায়চৌধুরী হরিপুর জমিদার বাড়ি নির্মাণ করেন। কৃষ্ণপ্রসাদ রায়চৌধুরীর মৃত্যুর পর হরিপদ রায়চৌধুরী এবং শান্তি রায়চৌধুরী এবং পরবর্তীতে উপেন্দ্র রায়চৌধুরী ও হরেন্দ্র রায়চৌধুরী উত্তরাধিকার সূত্রে এই জমিদার বাড়ির মালিকানা ও জমিদার লাভ করেন। 1947 সালের পর জমিদারি প্রথা বিলুপ্ত হলে উপেন্দ্র রায়চৌধুরী ও হরেন্দ্র রায়চৌধুরী হরিপুর জমিদার বাড়িতে পুরোহিতদের রেখে কলকাতায় পাড়ি জমান। নান্দনিক স্থাপত্য শৈলীতে নির্মিত হরিপুর জমিদার বাড়িতে বেশ কিছু নাটক ও সিনেমার দৃশ্যধারণ করা হয়। নন্দিত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ নির্মিত ঘেটুপুত্র কমলা চলচ্চিত্রটির উল্লেখযোগ্য অংশ হরিপুর জমিদার বাড়িতে ধারণ করা হয়। বর্তমানে হরিপুর জমিদার বাড়ি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর তত্ত্বাবধানে সংরক্ষিত রয়েছে। কিভাবে যাবেন? রাজধানী ঢাকা থেকে হরিপুর জমিদার বাড়ি যাওয়ার সবচেয়ে সহজ ও সুবিধাজনক রুট হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে ধরে যাওয়া। ঢাকা হতে সিলেট অথবা হবিগঞ্জগামী বাসে মাধবপুর বাজারে নেমে সেখান থেকে সিএনজি ভাড়া করে জমিদার বাড়ি দেখতে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে সবার আগে ভিডিও পেতে অবশ্যই আমাদের travel with ismail চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।